সবাইকে ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এবার তোমাদের সামনে চার দশমিক একের বারো নম্বর অঙ্ক নিয়ে আসছি। দেখতে থাকো। প্রমাণ করো যে a to the power p plus q divided by a to the power two r গুণ a to the power q plus r divided by a to the power two p গুণ a to the power r plus p divided by a to the power two q equal to one. এই হচ্ছে অঙ্ক। তাহলে দেখতে থাকো সমাধান। লেফট সাইড যা ছিল তাই নিয়েছি। এখন কি করব, যেহেতু এখানে সূত্র সূচকের সূত্র বারবার ইউজ করে আসছি, একই সূত্র a to the power m divided by a to the power n equal to লেখা যায় a to the power m minus n, অর্থাৎ ভাগ আকারে থাকলে উপরে পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ হয়। এই হলাম সূত্র। এটাকে ফলো করে এগুলো দেখানো হয়েছে, দেখতে থাকো। তাহলে দুইটা এটা বেস দেখো, a to the power p plus q divided by a to the power two r, base একই, এই কারণে একটা বেস এ নেওয়া হয়েছে। তাহলে কি লেখা যায়, p plus q minus two r, এই সূত্র অনুসারে ঠিক একইভাবে dot into a to the power q plus r minus two p dot into a to the power r plus p minus two q. আশা করছি এই লাইনটি বুঝতে পেরেছ। এর পরবর্তী লাইন দেখো, যেহেতু এখানে আবার ইন্টু আকারের সূত্র, অর্থাৎ a to the power m dot into a to the power n, base যদি একই থাকে এবং ইন্টু আকারে থাকে তাহলে এক পাওয়ার থেকে আরেক পাওয়ারে চলে গেলে প্লাস হয় সূত্রের, সেই সূত্র কিন্তু এখানে ইউজ করা হয়েছে। তাহলে দেখতে থাকো এখানে বেস তিনটা আছে এ একই, এর একটা এ নেওয়া হয়েছে। তাহলে কি লেখা হলো এখানে, p plus q minus two r সূত্রে plus q plus r minus two p সূত্রে plus r plus p minus two q, এই সূত্র অনুসারে এখানে সাজানো হলো। এরপরে দেখো যোগ বিয়োগ করে কি পাওয়া গেল, এ টু the পাওয়ার এখানে যোগ বিয়োগ করলে টু পি আসে প্লাস টু কিউ আসে প্লাস টু আর আসে, আর minus two r two p minus two q এবং মাইনাস টু আর থেকে গেল। এখন এগুলো সব কেটে যায়, কেটে যে কিচ্ছু নেই মানে জিরো থাকে, তাই এ টু the পাওয়ার শূন্য থাকলো এখানে। তাই এ টু the পাওয়ার শূন্য মানে কি, এটার a to the power zero equal to one লেখা যায় সূত্র অনুসারে। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। যে যেখান থেকে ক্লাসটি দেখতে পাচ্ছ, আশা করছি আমার এই ধারাবাহিক ক্লাস এখন চলছে চার দশমিক একের উপর বারো নম্বরের অঙ্ক তোমাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি। আশা করছি তোমরা আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, তাহলে এই অঙ্কগুলো তোমার কাছে সহজ হবে। এবং আমি তোমাদের সামনে একেবারে সিরিয়ালভাবে তুলে তুলে ধরছি, যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। তোমরা যে কোনো সমস্যায় পড়লে যাতে আমাদের UNCTrust নামে একটি চ্যানেল রয়েছে, সেখানেও এই অঙ্ক পাবে। এছাড়া আমার সূর্যকান্ত নামে আমার একটি পেজ রয়েছে, সেখানে ফলো দিলে দিয়ে রাখলে এই অঙ্ক তোমাদের সামনে চলে যাবে। আর আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, বইয়ের সাথে মিলিয়ে মিলিয়ে অঙ্ক দেখবে, তাহলে এই অঙ্ক তোমাদের কাছে সহজ হবে। তো যে যেখান থেকে দেখছো তোমাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে পরবর্তী ক্লাস দেখার জন্য আহ্বান জানিয়ে ক্লাসটি এখানে শেষ করি। ধন্যবাদ সকলকে।